আজ উনত্রিশে আগস্ট কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিন। বিদ্রোহী কবি কাজী নজরুলকে আমরা সবাই জানি, কিন্তু প্রেমিক কাজী নজরুল ইসলামকে আমরা তেমন করে বোধহয় পাইনি, তেমন করে জানি না। আজকে আমি প্রেমিক নজরুলের একটি কবিতা গোপন প্রিয়া আবৃত্তি করে শোনাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে। গোপন প্রিয়া। পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী, মধ্যে সাগর এপার ওপার করছে কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে কানে বাধার পাথার, ওপার হতে ছায়া তরু দাও তুমি হাতছানি। আমি মরু পাইনি তোমার ছায়ার ছোঁয়াখানি। নাম শোনা দুই বন্ধু মোরা, হয়নি পরিচয়। আমার বুকে কাঁদছে আশা, তোমার বুকে ভয়। এই পারি ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে। আমার ঢেউয়ের দোলায় তোমার করল না কুল ক্ষয়। কুল ভেঙেছে আমার ধারে, তোমার ধারে নয়। চেনার বন্ধু পেলাম না কো জানার অবসর। গানের পাখি বসে যাচ্ছিলাম দুদিন শাখার পর। গান ফুরালো যাব যবে, গানের কথাই মনে রবে। পাখি তখন থাকবো না কো, থাকবে পাখির ঘর। উড়ব আমি, কাঁদবে তুমি ব্যথার বালুচর। তোমার পারে বাজলো কখন আমার পারের ঢেউ, অজানিতা কেউ জানে না, জানবে না কো কেউ। উঠতে গিয়ে পাখা হতে একটি পালক পড়ল পথে, ভুলে প্রিয় তুলে যেন খোপায় গুজে নিও। ভয় কি সখী, আপনি তুমি ফেলবে খুলে এও। বর্ষা ঝরা এমনি প্রাতে তোমার মতো কি ঝুরবে তুমি একলা মনে বনের কেতকী। মনের মনে নিশীথ রাতে চুমু দেবে কি কল্পনাতে? স্বপ্নে দেখে উঠবে জেগে, ভাববে কত কি। মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকি। দূরের প্রিয়া পাইনি তোমায় তাই এ কানন রোল, কুল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ দোল। তোমায় পেলে থামতো বাঁশি, আসতো মরণ সর্বনাশী।
পাইনি
কেউ তাই ভরে আছে আমার বুকের কোল। বেনুর হিয়া শূন্য বলে উঠবে বাঁশির বোল। বন্ধু তুমি হাতের কাছের সাথের সাথী নও, দূরে যত রও এ হিয়ার তত নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে। যত গোপন তত মধুর নাই বা কথা কও, শয়নের সাথে রও না তুমি নয়ন পাতে রও।
ওগো আমার আড়াল থাকা, ওগো স্বপন চোর, তুমি আছো আমি আছি এই তো খুশি মোর। কোথায় আছি কেমনে রানী, কাজ কি খোঁজে নাই বা জানি, ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর। চাই না জাগা, থাকুক চোখে এমনি ঘুমের ঘোর। রাত্রে যখন একলা শোব চাইবে তোমার বুক, নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ, দুঃখের সুরায় মত্ত হয়ে থাকবে প্রাণ তোমায় লয়ে। কল্পনাতে আঁকবো তোমার চাঁদ চোয়ানো মুখ, ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ। গাইব আমি দূরের থেকে, শুনবে তুমি গান, থামবে আমি গান গাওয়াবে তোমার অভিমান। শিল্পী আমি, আমি কবি, তুমি আমার আঁকা ছবি, আমার লেখা কাব্য তুমি আমার রচা গান। চাইব না কো পরাণ ভরে করে যাব দান। তোমার বুকে স্থান কোথা গো এদূর বিরহীর, কাজ কি জেনে তল কে বা পায় অতল জলধির। গোপন তুমি আসলে নেমে কাব্যে আমার, আমার প্রেমে, এই যে সুখে থাকবে বেঁচে কাজ কি দেখে তীর। দূরের পাখি গান গেয়ে যাই, নাই বাঁধলাম নীড়। বিদায় যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান। মনে আমায় করবে না কো সেই তো মনে স্থান। যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে, সেদিন প্রিয়ে ভোলার মাঝে উঠবে বেঁচে, সেই তো আমার প্রাণ। নাই বা পেলাম, চেয়ে গেলাম, গেয়ে গেলাম গান।